আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি একটা একদম ইউনিক রেসিপি দেখাবো আপনাদের। কারণ লাউ খেয়েছেন অনেকভাবে অনেক কিছু দিয়ে, কিন্তু কখনো কি খোসা খেয়েছেন? আজকে আমি সেই রেসিপিটি দেখাবো, লাউয়ের খোসা ভাজি। দেখুন, আমি লাউয়ের ছোকলাগুলো ছুলে নিয়েছি, আর কি খোসাগুলো সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই খোসাগুলো আমি আজকে আলু দিয়ে ভাজি করে দেখাবো। ভাজিটা খুবই মজার হয়, আর আশা করি আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই একটা সুস্বাদু একটা ভাজি। আর আমি প্রথমে এগুলোকে সুন্দরভাবে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এই খোসাগুলোকে কুচি কুচি করে সুন্দরভাবে কেটে নিব। দেখুন, তারপরে আমি সুন্দর করে কেটে নিয়েছি আর সাথে আলু অ্যাড করেছি, কারণ এটা বেশি বড় করা যাবে না। এটা যার যার খুশি, আপনারা যদি বড় সাইজের করতে চান তাও করতে পারেন। আর অবশ্যই এই লাউয়ের খোসাগুলো একটু আবাত্তি যাতে আর কি জালি কদুগুলো আছে না, ওগুলো নিতে হবে, কারণ বেশি বাত্তি কদুর খোসাগুলো নিলে কি শক্ত হয়ে যায়। আর যত কচি লাউয়ের খোসাগুলো নেবেন ততই ভাজিটা ততই টেস্টি হবে। যাই হোক, কুচি কুচি করে কেটে সুন্দর করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে বেছে। তারপর দেখা গেছে অনেক সময় মাছ মাংস ভালো লাগে না, ভাজি দিয়েই অনেকেই পছন্দ করেন। যারা লাউ জাতীয় খাবার বা ভাজি জাতীয় খাবার পছন্দ করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা বেস্ট। যাই হোক, তারপর আমি এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এগুলোকে রান্না করার জন্য। আর মোটামুটি লাউয়ের তরকারি তো গুণাগুণ অনেকই থাকে। আর এখন যদি এভাবে আপনারা এই রেসিপিটা দেখেন তাহলে খোসা আর কখনোই ফেলবেন না, আপনাদের অনেক সংসারের আয়ের উৎস হয়ে দাঁড়াবে। তারপর আমি একটি প্যানে তেল বসিয়ে দেব। আমি প্যানে তেল দিয়ে দিলাম। আর ভাজি জাতীয় কিছু করার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিতে হয়, আবার অতিরিক্ত বেশি না, কারণ তেলটা দেখা গেছে দিলে ভাজিটা একটু স্বাদটা বেড়ে যায়। তারপর দিয়ে দিব এটার ভিতরে পেঁয়াজ, মরিচ। আর মরিচটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, কারণ যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন, যারা কম খেতে পছন্দ করেন তারা কম দিতে পারেন। আর ভাজি জাতীয় খাবারের ভেতরে দেখা গেছে একটু ঝাল ঝালই ভালো, এজন্য আমি মরিচটা একটু বেশি দিয়েছি। তারপরে এটাকে আমি একটু লবণ দিয়ে সুন্দর করে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর লবণটা সব খাদ্যেরই স্বাদ বাড়ায়। তারপর আমি সবগুলো দিয়ে দিব। আমি যেগুলো কেটে রেখেছিলাম আলু আর লাউয়ের খোসাগুলো সুন্দরভাবে আমি পরিষ্কার করে তারপর দিয়ে দিব। তারপর একটু নেড়ে চেড়ে দেব। আর এতে একটু পানি দিতে হবে, কারণ একটু ভাজা ভাজা হলে একটু পানিটা দিয়ে দিতে হবে, কারণ পানিটা না দিলে সিদ্ধ হবে না।
তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর ভাজি করতে গেলে দেখা গেছে যত ভাজা ভাজা হবে ততই স্বাদটা বেড়ে যাবে। তারপর আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। কতক্ষণ ওয়েট করব, কারণ সিদ্ধ না হলে ওই জিনিসটা অতই হবে না। তারপর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। এটাকে আরও ভাজা ভাজা করতে হবে, কারণ ভাজিটা যত লালচে ভাজা ভাজা হবে ততই ভাজির একটা ঘ্রাণ আসবে। আর এই ভাজিটা করতেছি সত্যি একটা ফ্লেভার আসছে অনেক সুন্দর, এই খোসার একটা ফ্লেভার আছে। তেলের ভিতরে গেলে দেখা গেছে একটু ভাজা ভাজা হলে একটা ফ্লেভার বের হয়। ফ্লেভারটা তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। প্রায় হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এটাকে আস্তে অল্প আঁচে সিদ্ধ করে নিতে হবে, কারণ বেশি তাপ পড়লে এটা লেগে পড়ে আর ওই হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে। এই জন্য একটু ধৈর্য ধারণ করে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। ভাজিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। আর যারা ভাজি খেতে পছন্দ করেন, এখানে আলু দিয়েছি, কারণ আলু আপনারা নাও দিতে পারেন। যারা আলুটা পছন্দ করেন বা যারা পছন্দ করেন না, এটা আপনাদের খুশি মতো। ভাজিতে আলুটা দিলে কি ভাজির স্বাদটা বাড়ায়। তারপর আমার এই লাউয়ের খোসা রেসিপিটা একদম সুন্দরভাবে পরিপূর্ণভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখুন দেখতে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি ফার্স্ট টাইম করলাম না, এর আগেও আমি করেছি। সত্যি বলছি এই লাউয়ের খোসা ভাজিটা অনেক মজা, অনেক টেস্টি। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল বাটনটি বাজিয়ে রাখবেন আমার নতুন ভিডিওর জন্য। যখনই নতুন ভিডিও আসবে তখন একটু দেখে নেবেন। আর যদি কোনো মতামত আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।